গল্প বলি এসো। আজ শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পদ্মা নদীর মাঝি উপন্যাসের ১২তম পর্ব। আমার গল্প পাঠ তোমাদের শুনতে ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও, শেয়ারও করতে পারো। আর যারা নতুন আমার চ্যানেলে, তারা পরবর্তী পার্টগুলো শোনার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে রেখে দিতে পারো। তাহলে শুরু করি। তারপর একদিন চাঁদপুর যাওয়ার হুকুম পাওয়া গেল। তাড়াতাড়ি যাইতে হইবে, দিবারাত্রি নৌকা বাহিয়া যাওয়া চাই। গণেশ বিরক্ত হইয়া গজগজ করিতে লাগিল। শম্ভু ও বগা বহুদিন হোসেনের অধীনে কাজ করিয়াছে, তারা কিছুই বলিল না। প্রাণপণে বৈঠা বাহিয়া কুবেরকে অবাক করিয়া দিল। হোসেনকে কিছু কিছু কুবের এখন চিনিতে পারিয়াছে। সাধারণত সময়ের হিসাব হোসেনের একটু শিথিল। নৌকার খেপ দিতে মাঝিরা দেরি করিলে কিছু সে বলে না। শম্ভু ও বগা তাই গা ছাড়িয়া দিয়া বৈঠা ধরে, কুবেরের তারা গ্রাহ্য করে না। কিন্তু হোসেন যখন মুখ ফুটিয়া বলে যে দ্রুত গতির প্রয়োজন, শম্ভু ও বগার সমস্ত শৈথিল্য তখন অন্তর্হিত হয়। এমন ভাবে বৈঠা বাহিতে থাকে তাহারা যেন ভূতে পাইয়াছে তাহাদের। মনে মনে সায় দেয় কুবের, এমনি ভাবেই কাজ নিতে হয় বটে মানুষের কাছে, এমনই কৌশলে। একটু দেরিতে যখন কিছুই আসিয়া যায় না, মাঝিদের সঙ্গে তখন বকাবকি না করিলে তাড়াতাড়ির সময় দুবার বলিতে হয় না। এতটুকু ইঙ্গিত পাইলে আলস্য পরিতৃপ্ত মাঝিরা সহসা অতিমাত্রায় কর্মঠ হইয়া ওঠে। হোসেনের বহুমুখী প্রতিভার পরিচয় কুবের প্রতিনিয়তই পায়। বিস্তৃত তাহার কর্মক্ষেত্র, এখানে ওখানে ছড়ানো তাহার জীবন, এলোমেলো তাহার চলাফেরা, তবু চারিদিকে সামঞ্জস্য, সব নিয়মে বাঁধা। একটা জটিল বিশৃঙ্খলায় সে সব শৃঙ্খলাবদ্ধ করিয়া দিয়াছে। চাঁদপুরে হোসেন মিয়া নৌকায় যোগ দিল। ময়নাদ্বীপের পথেই এবারও নৌকা চলিল। নোয়াখালীর উপকূলে ক্ষুদ্র একটি গ্রামের কাছে নৌকা বাঁধা হইল। নৌকায় বোঝাই দেওয়া হইল নারিকেল। বোঝাই শেষ হইল, কিন্তু নৌকা খুলিবার হুকুম হোসেন দিল না। দুদিন সেইখানে নিষ্কর্মা হইয়া তাহারা বসিয়া রহিল। তৃতীয় দিন সন্ধ্যার সময় নদীর মোহনার দিক হইতে মুসুরি বোঝায় প্রকাণ্ড একটা সমুদ্রগামী বোট আসিয়া ভিড়িল পাশে। চট্টগ্রামবাসী এক বৃদ্ধ মুসলমান নামিয়া আসিয়া অনেকক্ষণ হোসেনের সঙ্গে করিল পরামর্শ। বোট হইতে তারপর ত্রিপল মোড়া কি যেন আসিল এই নৌকায়। ছৌয়ের মধ্যে পাটাতনের তলে হোসেন তাহা লুকাইয়া ফেলিল। তারপর হোসেন ও বৃদ্ধ মুসলমানটি নামিয়া গেল তীরে।
গুনিয়া গুনিয়া হোসেন কতকগুলি নোট তাহার হাতে দিল। নৌকায় ফিরিয়া আসিয়া বলিল, নাও খোলো কুবের ভাই। বড় কৌতূহল হইতেছিল কুবেরের, পাটাতনের নিচে কি লুকাইয়া রাখিয়াছে হোসেন? হোসেনকে প্রশ্ন করিবার সাহস কুবেরের হইল না। অনেক রাত্রে নৌকা বাঁধিয়া রাঁধিবার আয়োজন করিবার সময় শম্ভুকে সে চুপি চুপি জিজ্ঞাসা করিল। শম্ভু বলিল, আপিম মিয়া আপিম, চুপ যাও। আপিম? চুপি চুপি আপিমের ব্যবসা করে হোসেন? এ তো ভালো কথা নয়। নানা দিকে কত উপার্জন হোসেনের, এইসব অসৎ উপায়ে অর্থ সংগ্রহের চেষ্টা কেন তার? তাছাড়া চোরাই আপিমের ব্যবসা করা তো সহজ বিপদের কথা নয়, ধরা পড়িলে কি উপায় হইবে তখন? কুবেরের ভয় করিতে লাগিল। হোসেন মিয়ার সঙ্গে যেদিন সে ভিড়িয়াছে সেই দিন হইতে সে জানে একদিন অনিবার্য বিপদ আসিবে, একেবারে সর্বনাশ হইয়া যাইবে। আজ কুবের বিপদের স্বরূপটা বুঝিতে পারিল। আজ হোক কাল হোক হাতে পড়িবে হাত করা, তারপর 2-10 বছর জেলের বাহিরে কুবেরকে আর খুঁজিয়া পাওয়া যাইবে না। ছইয়ের ভিতরটা হোসেন মিয়া দখল করিয়াছে। নৌকার উন্মুক্ত অংশে হোগলার ঢাকনি চাপাইয়া মাঝিরা শয়ন করে। শুইয়া শুইয়া কুবের অনেক আবল তাবল চিন্তা করিল। একবার ভাবিল, এবার গায়ে ফিরিয়া হোসেন মিয়ার নৌকায় আর সে কাজ করিবে না। জেলে যাওয়ার চেয়ে না খাইয়া মরাও ভালো। কিন্তু না খাইয়া মরার সঙ্গে কুবেরের পরিচয় আছে। হোসেন মিয়ার সঙ্গে ভিড়িয়া জীবনে সে প্রথম সচ্ছলতার সুখ জানিয়াছে। এই কাজ ছাড়িয়া দিলে যে অবস্থা তাহার হইবে, খানিকক্ষণ সে বিষয়ে চিন্তা করিয়া কুবের বুঝিতে পারে, জানিয়া শুনিয়া ইচ্ছা করিয়া দারিদ্র্যকে বরণ করিবার ক্ষমতা আর তাহার নাই। ক্ষোভে কুবেরের চোখে জল আসে। এ কি অন্যায় হোসেন মিয়ার! এইসব বিপজ্জনক কাজগুলি বাদ দিলেও তাহার তো কাজের অভাব নাই। সেসব কাজে ব্যাপৃত না রাখিয়া কুবেরকে কেন সে এই বিপদের মধ্যে টানিয়া আনিয়াছে? তারপর কুবের ভাবে, এইসব ভয়ঙ্কর কাজের সহায়তা যদি তাকে করিতে হয়, বিপদের ভাগ যদি তাহার থাকে, লাভের অংশও তো তার পাওয়া উচিত। জেলে যাওয়ার ঝুঁকি যার, সে কি শুধু বৈঠা বাহিবার মজুরিই পাইবে?
মনে মনে কুবের কলহ করে হোসেনের সঙ্গে। কল্পনায় সে বারবার এই ঘটনাগুলি ঘটাইয়া যায়। হোসেনের অন্যায়টা বুঝাইয়া দিতে সে ভারী অনুতপ্ত হয়। তাড়াতাড়ি কোমরের কালো বেল্ট হইতে একতারা নোট নিয়া সে কুবেরকে দেয়। চার ভিটায় চারখানি বড় বড় ঘর তোলে কুবের। গোয়াল করে, ধানের মড়াই করে, ঝাঁকার উপর লাউলতা তুলিয়া দেয়। তারপর একদিন কপিলাকে নিমন্ত্রণ করে। কপিলার পা দুটি জড়াইয়া ধরিয়া বলে যে তাহাকে ছাড়িয়া থাকিতে বুক ফাটিয়া গিয়াছে কুবেরের। ও কপিলা, আমারে ফেইলা আর যাইস না, যাইস না, আমি নি ময়রা গেলাম কপিলা, তরে না দেইখা। কেতুপুরে ফিরিয়া কুবের এক আশ্চর্য সংবাদ শুনিল। প্রীতমের বাড়িতে চুরি হইয়া গিয়াছে। গভীর রাত্রে সিঁধ কাটিয়াছে চোর। ঘরের কোণে কোথায় প্রীতম মস্ত একটি ঘটি ভরিয়া টাকা পুঁতিয়া রাখিয়াছিল। চোরের তাহা জানিবার কথা নয়, তবু সেইখানটা খুঁড়িয়াই ঘটিটা চোর নিয়া গিয়াছে। টাকার শোকে বড় কাতর হইয়া পড়িয়াছে প্রীতম। চুরির ব্যাপারে রাসুকেই সে সন্দেহ করে। রাসু নিজে সিঁধ দিয়াছে এই কথা সে স্পষ্ট বলে না, তবে চোরের সঙ্গে রাসুর যে যোগ আছে তাতে প্রীতমের সন্দেহ নাই। ঘরের লোক বলিয়া না দিলে ঘটির সন্ধান চোর পাইত কোথায়? প্রীতমের গালাগালিতে রাসু কখনো রাগ করে নাই, কিন্তু এবার চুরির অপবাদ দেওয়া মাত্র প্রীতমকে আচ্ছা করিয়া কড়া কড়া ভাষা বলিয়া সে চলিয়া গিয়াছে। এটাও বড় সন্দেহজনক। চুরির অপবাদের জন্য যেন নয়, টাকার সঙ্গেই যেন সে গিয়াছে। এতদিন গেল না কেন তবে? প্রীতমের যতদিন টাকা ছিল। কুবের খবর নিতে গেলে প্রীতম কাঁদিয়া কাঁদিয়া চোর, রাসু ও বিশ্ব সংসারের বিরুদ্ধে তাহার নালিশ জানাইতে লাগিল। হায়, তার সারা জীবনের সঞ্চয় 7 কুড়ি 13টা টাকা, কোথায় আছে তার সেই পলাতক পুত্র? বুড়ো বাবাকে মনে করিয়া কবে সে ফিরিয়া আসিবে সেই আশায় প্রীতম যে টাকাগুলি জমাইয়া রাখিয়াছিল, সে কি চোরকে দিবার জন্য, লক্ষ্মী ছাড়া রাসুর পেটে যাওয়ার জন্য? কুবের বলে, রাসু জানল কি বা কই থুইছিলা ঘটি? তা কি প্রীতম জানে? সে শয়তান মানুষ রাসু কেমন করিয়া যেন টের পাইয়া গিয়াছে ঘটিটা কোথায় পোতা ছিল। রাসুর অসম্ভব কাজ নাই, ঘটির সন্ধান করিতেই হয়তো সে আসিয়াছিল প্রীতমকে সেবা করিবার ছলে। সারাদিন ঘরের মধ্যে ঘুরিত রাসু, একোন ওকোন করিয়া বেড়াইত, আর তীক্ষ্ণ দৃষ্টিতে মেঝের দিকে চাহিয়া কি যেন খুঁজিত।
তখনই সন্দেহ হইয়াছিল প্রীতমের। হায়, তখন যদি সে সাবধান হইত। কুবের বিশ্বাস করিল না রাসুর অপরাধ। ঘটি কোথায় পোঁতা ছিল তাই যদি রাসু জানিবে, চোরের সঙ্গে যোগ দিয়া টাকার সে ভাগিদার জুটাইবে কেন? নিজেই তো অনায়াসে চুপি চুপি ঘটিটা সরাইয়া ফেলিতে পারিত। তারপর গর্ত বুজাইয়া লেপিয়া মুছিয়া ঠিক করিয়া রাখিলে কত কাল পরে প্রীতম টাকা চুরির কথা টের পাইত ঠিক ছিল না। শীত কাটিবার হাঙ্গামা রাসু করিতে যাইবে কেন? চৌকিদার থানায় খবর দিয়াছিল। পুলিশ আসিয়া চুরির তদন্ত করিল। পুলিশ দেখিয়া কুবেরের বুকের মধ্যে কাঁপিতে আরম্ভ করিয়া দেয়। হোসেন মিয়ার সঙ্গে এবার নৌকা যাত্রা করিয়া আসিয়া পুলিশের জন্য চিরন্তন স্বাভাবিক ভীতিটা কুবেরের অস্বাভাবিক রকম প্রখর হইয়া গিয়াছে। পুলিশের কাছে প্রীতম অম্লান বদনে বলিয়া দিল, রাসুকে সে সন্দেহ করে। রাসুকে অনেক জিজ্ঞাসাবাদ করা হইল, তার ঘরখানা খুঁজিয়া দেখা হইল। তারপর রাসুর হাতে হাতকড়া না দিয়ায় পুলিশ চলিয়া গেল। না, রাসুর বিরুদ্ধে কোনো প্রমাণ নাই। পুলিশ চলিয়া গেলে প্রীতমের বাড়ির সামনে দাঁড়াইয়া অনেকক্ষণ রাসু যা মুখে আসিল তাই বলিয়া প্রীতমকে অভিসম্পাত করিল। শুনিয়া কে বলিবে প্রীতম তার মামা। তারপর একদিন সকালে কুবেরের কাছে আসিয়া রাসু জিজ্ঞাসা করিল, কবে বিয়া দিবা? কুবের তৎক্ষণাৎ সন্দিগ্ধ হইয়া বলিল, গতিক কিরে রাসু, প্রীতম খুড়ার টাকা নি তুই নিছস? রাসুর মুখখানা একটু বিবর্ণ হইয়া গেল বৈকি। সে বলিল, কি কও লখার বাপ, আই টাকা নাই আমার, কাম করি না আমি? কে কাম করস? সেতলবাবু কাম দিছেন, বাবু গো নাই, মামার ঘরে চুরি করুম? অমন কথা কইও না লখার বাপ। তখন কুবের বলিল, পণের টাকা দিয়াথ না কেন তবে? রাসু বলিল, দিমু, কবে বিয়া দিবা কও? গোপী সারিয়া উঠিতেছিল। এখনো সে ভালো করিয়া হাঁটিতে পারে না বটে, তবে ক্রমেই পায়ে জোর পাইতেছে। মাসখানেক পরে বিবাহ তাহার দেওয়া যায়, কিন্তু বিবাহের আগে টাকা কুবেরের পাওয়া চাই, মেয়ের গায়ে ওঠা চাই গহনা। রাসুর মুখের কথায় নির্ভর করিয়া থাকিবার পাত্র সে নয়। যথাসময়ে টাকা ও গহনা দিবার প্রতিজ্ঞা করিয়া রাসু বিদায় হইল। প্রতিজ্ঞা করিল সে অবলীলাক্রমে। রাসুর যেন টাকার ভাবনা শেষ হইয়াছে, বাবুদের নৌকায় কাজ পাইয়া সে যেন বড়লোকই হইয়া গিয়াছে। টাকা ও গহনার কথা শুনিয়া একদিন মুখে তাহার কালিমা ঘনাইয়া আসিয়াছিল। আজ সে নির্ভয় নিশ্চিন্ত।
মালা বলে, রাসুরে যেন কেমন কেমন দেহি, আমি ডরাই মাঝি। কুবের বলে, ডরাইয়া কাম নাই তর, আই. বলিয়া মালা অবাক হইয়া থাকে। কুবের গোপীকে ডাকে, লাঠি ধরিয়া হাঁটিতে বলে গোপীকে। গোপী কষ্টে উঠিয়া দাঁড়ায়, কষ্টে দু এক পা হাঁটে। কুবের তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া দেখিয়া বলে, সারব গোপীর মা, খাসা সারব পাওখান গোপীর, রাসুর লগে কেন দিমু বিয়া? কইলা যে রাসুরে? কুবের এক গাল হাসে, বলে, তুই নি মাইয়া লোক গোপীর মা, বোঝস না, রাসুরে হাতে থুইছি, পাও যদি না সারে মাইয়ার, রাসুর লগেই দিমু। আর সায়রা যদি যায় গোপীর মা, পাওখান যদি সায়রা যায় গোপীর। মহৎসাহে কুবের গোপীর হাঁটুতে হাসপাতালের দেওয়া ওষুধ মালিশ করিতে থাকে। জোরে জোরে ঘষে কুবের, ব্যথায় গোপী কাতরায়। কুবের ধমক দিয়া বলে, চুপ থাক, চুপ থাক, জোর জোর না দিমু তো সারব কেন? মালিশ করিতে করিতে থামিয়া গিয়া হাঁটুটা সে টিপিয়া টিপিয়া পরীক্ষা করিয়া দেখে, বলে, ফুলা কমে নাই গোপীর মা? হ, কম যেন লাগে। বলিয়া মালা উৎসুক চোখে গোপীর পায়ের দিকে চাহিয়া থাকে। অনেকক্ষণ পরে সলজ্জভাবে বলে, মনে উক্কা সাধ ছিল মাঝি, কমু? হ। এমনই ভাবে ভনিতা করে মালা। মালার তামাটে মুখখানা একটু রাঙা দেখায়। আস্তে আস্তে সে জিজ্ঞাসা করে কুবেরকে, হাসপাতালে যে ডাক্তার গোপীর পা ভালো করিয়া দিয়াছে, সে কি মালার পাখানার কিছু করিতে পারে না? একবার গিয়া দেখাইয়া আসিলে হয় কিন্তু। কিন্তু যদি ডাক্তার না করিতে পারে, নাই করিবে। মালার বড় সাধ, একবার গিয়া দেখাইয়া আসে। কুবের কি বলে? কুবের গম্ভীর হইয়া বলে, তর পায়ের কিছু হইব না গোপীর মা। কেন হইবে না কেন? মালা জিজ্ঞাসা করে। আহা, একবার দেখাইয়া আসিতে দোষ কি? ডাক্তার যদি বলে কিছু হইবে না, নিজের কানে শুনিয়া আসিয়া মালা নিশ্চিন্ত হইয়া থাকিবে। একবার লইয়া চলুক কুবের তাহাকে। এক ফোঁটা যদি মায়া থাকে তার জন্য কুবেরের বুকে, একবার সে তাকে লইয়া চলুক সদরের হাসপাতালে। কুবের কি বুঝিবে খোড়া পায়ের জন্য সারা জীবন কি দুঃখ মালা পুষিয়া রাখিয়াছে মনে।
না, লইয়া যাইবে না কুবের? আই গো কুবেরের পাষাণ প্রাণ! মালার চোখে জল আসে। বিনাইয়া বিনাইয়া সে বলিতে থাকে, যে মেয়ের জন্য কুবের 10 বার হাসপাতালে যাইতে আসিতে পারে, মালাকে একবার, শুধু একটিবার লইতে তাহার আপত্তি? হ, অনেক পাপ করিয়াছিল আর জন্মে মালা, এবার তাই এমন কপাল লইয়া জন্মিয়াছে। কোলের ছেলেটাকে মালা মাই ছাড়াইয়া নিচে ফেলিয়া দেয়। ঘুরিয়া বসিয়া দরজার খুঁটিতে ঠক ঠক করিয়া মাথা ঠোকে আর কাঁদিতে কাঁদিতে আহ্বান করে মরণকে। যে মরণ এমনই নির্দয় যে মালার মতো পোড়া কপালের দিকে ফিরিয়াও তাকায় না। চুপ যা গোপীর মা, চুপ যা। কেন চুপ যাইবে? কুবেরের দরদ আছে নাকি মালার জন্য? সে তো কপিলার মতো ভঙ্গি করিয়া হাঁটিতে পারে না যে তাকে লইয়া কুবের আমিন বাড়ির হাসপাতালে যাইবে, হোটেলে রাত কাটাইয়া আসিবে পরমানন্দে। কুবের বিবর্ণ হইয়া বলে, কি বা কথা কস গোপীর মা, মায়রা ফেলুম কইলাম। তারপর সে সুর বদলাইয়া বলে, হাসপাতালে যাওনের লাইগা কাঁদনের কাম কি আই? যাইবার চাস নিয়া যামুনে, যা মুখে লয় কইয়া রাগাইস না গোপীর মা। মালা ফোঁস ফোঁস করিতে করিতে বলে, নিবা? নিজ্জস নিবা? নিমু। কিন্তু মালাকে আমিনবাড়ি নিয়া যাওয়ার সময় কুবেরের হয় না। হোসেন মিয়ার কাজের এখন অন্ত নাই। অবিরত চালান আসিতেছে, চালান যাইতেছে। এ বছর সতেজে ব্যবসা আরম্ভ করিয়াছে হোসেন। মাঝখানে আবার একবার নৌকা লইয়া নারিকেলের ও চোরাই আপিমের চালান আনিতে কুবেরকে সেই নোয়াখালীর উপকূলে যাইতে হইল। এবার আপিম পৌঁছাইয়া দিল একটি স্টিম লঞ্চ। লঞ্চে এক সাহেব আসিয়াছিল। হোসেন মিয়াকে কি তার খাতির! আপিমের পুটুলি নিয়া নৌকা চালাইতে এবারও কুবেরের বুকের মধ্যে সমস্ত পথ একটা আতঙ্ক জাগিয়া রহিল। গতবার ফিরিয়া গিয়া হোসেন প্রত্যেক মাঝিকে 10টা করিয়া টাকা বকশিস দিয়াছিল, এবারও দিবে সন্দেহ নাই। কিন্তু টাকার কথা ভাবিয়া কুবেরের এক বিন্দু আনন্দ হইল না। গণেশ জিজ্ঞাসা করে, কি ভাবো কুবেরদা, ঝিমাও কেন? মিয়াবাই আপিম দিছে নাকি? কুবের বলে, চুপ যা বলদ। গণেশ বলে, কুকির মা রূপার পয়সা চায় কুবেরদা, ভাবি কি এবার মিয়াবাই টাহা দিলি দিমু পয়সা গড়াইয়া কুকির মারে। গণেশের খুশি ধরে না। কুবেরের গায়ে ঠেলা দিয়া বলে, হোসেন মিয়ার নাই কাম নিয়া বড় কাম করছো কুবেরদা, টেহার মুখ দেখিলাম। কুবের তীক্ষ্ণ দৃষ্টিতে সুদূর নদীবক্ষে চাহিয়া বলে, ওটা কি রে গনসা, পুলিশের লঞ্চ নাকি? হ।
কুবের শিহরিয়া বলে, কোন দিকে যায়? আমাকে দিকে আহে দেহি কুবেরদা। কুবের বিবর্ণ মুখে হোসেন মিয়ার কাছে যায়, ফিস ফিস করিয়া বলে, পুলিশ লঞ্চ আহে মিয়া সাব। হোসেন মৃদু মৃদু হাসে, বলে, বৈঠা ধরো গিয়া কুবির ভাই, হোসেন মিয়া থাকতি কারে ডরাও? নদীর মধ্যে জাল ফেলাইয়া মাল উঠাইব কোন হালার পুত? হ, বিপদ ঘনাইয়া আসিলে আপিমের বান্ডিল নদীর জলে ফেলিয়া দিলেই চুকিয়া গেল। তাই হইবে বোধ হয়। সেই জন্যই হয়তো হোসেন সর্বদা জলপথে আপিমের চালান নিয়ে আসে। নতুবা নোয়াখালী হোক, চট্টগ্রাম হোক, রেলে স্টিমারে চাঁদপুর আসার ঢের সুবিধা। কুবেরের ভয় কিছু কমে, তবু সুদূর পুলিশ লঞ্চের দিক হইতে দৃষ্টি সে ফিরাইতে পারে না। লঞ্চটি যখন ক্রমে ক্রমে কাছে আসিয়া পাশ দিয়া চলিয়া যায়, কুবের শ্বাসরোধ করিয়া থাকে। একদিন ভোরবেলা বাড়ি ফিরিয়া কুবের মালাকে দেখিতে পাইল না। গোপী বলিল, রাসুর সঙ্গে মালা আমিনবাড়ির হাসপাতালে গিয়াছে। কুবের রাগিয়া বলিল, কার নাই? বাবু গো নাই। 3 দিন নদীর বুকে কাটাইয়া আসিয়াছে। মেজাজ গরম হইয়াছিল কুবেরের। রাগে সে গুম খাইয়া রহিল। গোপী গড়গড় করিয়া ব্যাপারটা বিস্তারিত বলিয়া গেল। মালা কদিন হইতে রাসুকে তোষামোদ করিতেছিল। কাল মেজবাবু মকদ্দমার জন্য আমিন বাড়ি গিয়াছেন। সেই সুযোগে বাবুকে বলিয়া কহিয়া মালা ও রাসু সঙ্গে গিয়াছে। মেজবাবু? মেজবাবুর নৌকায় মালা আমিন বাড়ি গিয়াছে? মেয়ের দিকে কুবের কটমট করিয়া তাকায়। গোপী যেন অপরাধিনী। গোপী ভয়ে ভয়ে বলে, লখা লগে গেছে বাবা। সারাদিন কুবের বাড়ি ছাড়িয়া নড়িল না। জীবনটা হঠাৎ তিতো হইয়া গিয়াছে কুবেরের কাছে। সমস্ত সকালবেলাটা সে রাগে আগুন হইয়া রহিল। নিধু মাঝি আলাপ করিতে আসিলে তাহাকে অকথ্য গালাগালি করিয়া ভাগাইয়া দিল। বিনা দোষে মারিয়া চণ্ডীকে করিয়া দিল আধমরা। তারপর রাগ কমিয়া অপরাহ্নে আসিল বিষাদ। কেবলই মনে হইতে লাগিল কুবেরের, মালা প্রতিশোধ লইয়াছে। কপিলার সঙ্গে সে কিনা একদিন আমিন বাড়িতেই রাত কাটাইয়া আসিয়াছিল। মালা তাই মেজবাবুর সঙ্গে সেই আমিন বাড়িতেই গিয়াছে, হাসপাতালে যাওয়ার সেই একই উপলক্ষের ছল করিয়া।
সন্ধ্যা হইল, মালা ফিরিল না। অন্ধকারে গা ঢাকা দিয়া আসিল হোসেন। কুবের ছাড়া বড় ঘরখানা হইতে সকলকে সরাইয়া দিয়া ঘরের মাঝখানের খুঁটি বাহিয়া উঠিয়া নিজে সে চালের খড় ফাঁক করিয়া ছোট ছোট দুটি বান্ডিল লুকাইয়া ফেলিল। খুঁটি বাহিতেও জানে হোসেন, গুণের লোকটার অন্ত নাই। কুবের নীরবে এই অদ্ভুত কাণ্ড চাহিয়া দেখিল, কিছু বলিল না। নামিয়া আসিয়া হোসেন বলিল, ডরাইও না কুবির ভাই, ডর নাই। কুবের মুহ্যমানের মতো মাথা নাড়িল। হোসেন বলিল যে পুটুলি দুটি যতদিন সে না লইয়া যায় কুবেরের ছুটি। সারাদিন বাড়ি বসিয়া আরাম করিবে কুবের। কেমন? চালে গোঁজা জিনিস দুটিকে সে পাহারা দিবে বটে, কিন্তু বারবার ওদিকে চাহিবার প্রয়োজন নাই কুবেরের। একেবারে না তাকানোই ভালো। না, ঘরের চালায় কিছুই গোঁজা নাই কুবেরের। অন্ধকারে গা ঢাকা দিয়া আজ হোসেন তাহার বাড়ি আসে নাই। খুঁটি বাহিয়া উঠিয়া ঘরের চালে কিছুই সে গুজিয়া রাখে নাই। কি কও কুবির ভাই, তাই না? হোসেন মৃদু মৃদু হাসে। হ বলিয়া কুবের সায় দেয়। সকলের চেয়ে বিশ্বাসী, সকলের চেয়ে নিরাপদ এই সরল পদ্মা নদীর মাঝিটাকে হোসেন মিয়া যেন ভালোবাসে। কত টাকা হোসেন মিয়ার, দূরে দূরে ছড়ানো কত বড় তাহার ব্যবসা। 11 মাইল লম্বা একটা দ্বীপের সে মালিক। কুবের তো তাহার চাকর, তবু কুবেরের ঘরে ছেঁড়া চাটাইয়ে হোসেন আরাম করিয়া বসে। বন্ধুর মতো গল্প করে কুবেরের সঙ্গে। চেনাই যায় না এখন হোসেনকে। হোসেনের নৌকায় কাজ নেওয়ার আগে কুবের তো তাকে শুধু সঙ্গতিপন্ন বলিয়া জানিত। অসংখ্য উৎস হইতে হোসেনের যে কত টাকা আসে এখন ভাবিতে গেলে কুবেরের মাথা ঘোরে। সে আর গণেশ শুধু জানিয়াছে, কেতুপুরের আর কেহ হোসেন মিয়ার রহস্য জানে না। টাকাওয়ালা মানুষের সঙ্গে মেশে না হোসেন, তাদের সঙ্গে সে শুধু ব্যবসা করে। মাল দিয়া নেয় টাকা, টাকা দিয়া নেয় মাল। মাঝিরা তাহার বন্ধু। অবসর সময়টা সে পদ্মার দীন দরিদ্র মাঝিদের সঙ্গে গল্প করিয়া কাটাইয়া দেয়। টাকায় ফাঁপানো ব্যাগ পকেটে নিয়া বর্ষার রাত্রে জীর্ণ চালার তলে চাটাইয়ে শুইয়া নির্বিবাদে ঘুমাইয়া পড়ে। সেদিন রাত্রে মালা ফিরিল না।
পরদিন বেলা 12টার সময় হাতের ভরে দুলিয়া দুলিয়া সে গৃহে প্রবেশ করিল। নদীর ঘাট হইতে এতটা পথ এমনি ভাবে আসিতে কাপড়খানা তাহার কাদামাখা হইয়া গিয়াছে। কুবের খাইতে বসিয়াছিল, একবার চাহিয়া দেখিয়া আবার খাওয়ায় মন দিল। ঘরে গিয়া কাপড় বদলাইয়া মালা দাওয়াই আসিয়া বসিল। কুবের চোখ তুলিয়া তাকায় না, চড়া গলায় পিসিকে আর দুটি ভাত আনিতে বলে। মালা বলে, আগো শুনছ? না, কুবের শুনিতে পায় না, সে বধির হইয়া গিয়াছে। মালা বলে, তুমি তো নিলা না, রাসুর লগে তাই হাসপাতাল গেছিলাম, গোসানি করছো? জবাবের জন্য মালা খানিকক্ষণ অপেক্ষা করে, তারপর সজল কণ্ঠে বলে, ডাক্তার কয় পাও সারণের না আমার। আরো কত কথা মালা বলে, কুবের সারা শব্দ দেয় না। খাইয়া উঠিয়া নীরবে তামাক টানিতে থাকে। গোয়ার কি সহজ কুবের। মালা শেষে রাগিয়া বলে, কেন মাঝি কেন, এত গোসা কেন? কবে কই নিছিলা আমারে? চিরটা কাল ঘরের মধ্যে থাইকা আইলাম, এউক্কা দিনের লাইগা বেড়াইবার যাই যদি গোসা করবা কেন? যা বেড়া গিয়া মাইজা কর্তার লগে, হারামজাদি বদ। কি কইলা মাঝি, কি কইলা? তারপর কি কলহই দুজনের বাঁধিয়া গেল। প্রতিবেশীরা ছুটিয়া আসিল, দাঁড়াইয়া দেখিতে লাগিল মজা। শেষে রাগের মাথায় কুবের হঠাৎ কলিকাটা মালার গায়ে ছুড়িয়া মারিল। কলিকার আগুনে মালা ও তাহার কোলের শিশুটির গা স্থানে স্থানে পুড়িয়া গেল, কাপড়েও আগুন ধরিয়া গেল মালার। সিধুর বোন ছুটিয়া আসিয়া কাপড়খানা টানিয়া খুলিয়া লইল, নিজের কাপড়ের আঁচল দিয়া লজ্জা নিবারণ করিল মালার। দুঃখিনী সে, বড় ছেঁড়া তাহার কাপড়খানা। স্ত্রী পুরুষে ভিড় করিয়াছে অঙ্গনে, তাদের সামনে পঙ্গু অসহায়া স্ত্রীর এই দশা মালার দুরবস্থায় আমোদ পাইয়া সকলে হাসিয়াছে। কে যেন হাততালি দিল। এতক্ষণে চমক ভাঙিয়াছে কুবেরের। লাফাইয়া দাওয়া হইতে নামিয়া গাল দিতে দিতে সকলকে সে বাড়ির বাহির করিয়া দিয়া আসিল। তারপর নিজের একখানা কাপড় আনিয়া দিল মালাকে। এখানেই শেষ হলো পদ্মা নদীর মাঝি উপন্যাসের 12তম পর্ব। কেমন লাগলো তোমাদের পর্বটা কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ারও করতে পারো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও ও বেল আইকনটিকে প্রেস করে রাখো। আবার আসবো অন্য একটি পর্ব নিয়ে। ভালো থেকো সবাই, আজ আসি।